বাংলাদেশের প্রোডাকশন হাউস ইন্ডিয়াতে এসে কিভাবে আমাদের মতো নতুন যারা রাইটার থাকে তাদেরকে ঠকিয়ে দিয়ে চলে যায়, শোনো শুধু একবার। সনেট, হ্যাঁ, বাংলাদেশি একজন নাম করা প্রডিউসার, বাংলাদেশের টপ হিরো সাকিব খান, ওনার যে সিনেমা ওটাও নাকি উনি প্রডিউস করে রেখেছেন। এছাড়া বহু সিনেমা প্রডিউস করেছেন, উনি নাকি ডিরেক্টও করে থাকেন, উনি নাকি event manager, sorry event organiser, ওনার ইভেন্ট কোম্পানি আছে, উনি দুবাই কোথায় কোথায় না শো করে বেড়াচ্ছে, ইভেন্ট করে বেড়াচ্ছে, প্রচুর পয়সা, মাথা থেকে পা পর্যন্ত ব্র্যান্ড ঝলসে ঝলসে পড়ছে। কিন্তু ইনিও যে চিটিংবাজিটা করেছেন আমার সাথে, আমি সেটাই তোমাকে বলছি, মানে তোমাদেরকে বলছি। আগের দিন যখন এই বাংলা সিরিয়ালের পুরো আমার সাথে গিয়ে ফ্রডবাজিটা যখন তোমাদেরকে বলেছিলাম, তোমরা বলেছিলে যে হ্যাঁ এই ধরনের যে ফ্রডবাজিগুলো হয় না, সবাই তো বলার সাহস পায় না, তোমার যেকালে একটু পিছনে দমটা বেশি, তো তুমি ঝেড়ে কাশো। তো আমি সেই জন্যই ঝেড়ে কাশছি। সবটাই শোনো তাহলে, যে বাংলাদেশিরা কিভাবে এসে ফ্রড করছে, আর বাংলাদেশিরা কেন সেটাও আমি বলছি শেষে। প্রথম জনের বাংলাদেশি, তো আমাদের ইন্ডিয়াতে এসে উনি কাজ করতে চাইছিলেন, তখন মধ্যবিত্ত বলে একটা কিঙ্কার এহসান বলে, তোমাদের বাংলাদেশের যারা দেখছো বাংলাদেশ থেকে, আর যারা এখন জানো না তারা সার্চ করে নিও, কিঙ্কার এহসান মধ্যবিত্ত বলে একটা বই রয়েছে, যেটা কিনা মানে কিপদা বলেছিল যে, কেন দাদা বলছি ছি, সনেট বলেছিল যে ওটা উপন্যাস থেকে সিনেমাতে কনভার্ট করা হবে। তো এই কাজটা আমি পাই, কিভাবে পাই সেটাও বলছি। আমার একটা বান্ধবী ছিল, মানে বান্ধবী বলতে শুধুই বান্ধবী, তার বিয়েও হয়ে গেছে এবং ইউনিভার্সিটি রবীন্দ্রভারতীতে পড়াকালীন ও ডান্স ডিপার্টমেন্টে ছিল, আমি ছিলাম অ্যাক্টিং বিভাগে, এম এতে অ্যাক্টিং, তার আগে তো নাটক, তার যাই হোক, তো ও ডান্সে ছিল, তো সেখান থেকে ওর সাথে পরিচয় ছিল। কিন্তু পরে সৌমিকদা বলে আরেকজন মিডিয়ার, আমাদের এই মিডিয়ারই সৌমিকদা বলে অন্য আরেকজনের ভায়া হয়ে আমি জানতে পারি যে ও একটা মানে মধুরিমা একটা রাইটার খুঁজছে। কেন? কারণ সাকিব মানে একটা নতুন সিনেমা, সেখানে নতুন রাইটার চাই। তো আমি বললাম ঠিক আছে আমার কথা তাহলে বলো। এবার কেন মধুরিমা হঠাৎ করে করতে গেল? রানা সরকার বলে তোমরা যারা চেনো, রানা সরকারের যে সিরি মানে সিনেমাটা হওয়ার কথা ছিল বা হয়েছিল, আমি পুরো এক্স্যাক্ট জানি না, সেটা হচ্ছে মানে এই মুহূর্তে মনে পড়ছে না, সাঁঝবাতি ছিল, সেটার ইপি ছিল হচ্ছে এই আমার বান্ধবীটি মধুরিমা। তো ওই আমাকে নিয়ে যায় এবং মিটিং হয়েছিল রেস্ট্রো ক্যাফে, মোস্ট প্রায় ভুল হতে পারি নামটা একটু, বাট আমি তোমাকে এক্স্যাক্ট লোকেশন বলে দিচ্ছি, রেস্ট্রো ক্যাফে আমার মনে হচ্ছে, সাউথ সিটি মল আছে, ঠিক অপোজিট সাইডে যে ক্যাফেটা রয়েছে ওটাই রেস্ট্রো ক্যাফে। আমার নামটা হয়তো একটু উনিশ বিশ হতে পারে, বাট দেখে নিও গুগল করে। ওইখানেই বসে ম্যাক্সিমাম মিডিয়া হাউসের লোকজনগুলো মিটিং করে, কারণ সবার লম্বা চওড়া গাড়ি থাকে তো। আর ওখানে টলিগঞ্জ, যাদবপুর, বিজয়গড়, লর্ডস ফর্ড সব কিছুর ম্যাক্সিমাম জিনিসগুলো সবার প্রোডাকশন হাউসগুলোর আশেপাশে রয়েছে, মিডিয়া হাউসগুলো রয়েছে, প্রোডাকশন হাউসের যে মানে শুটিংগুলো হয় সেগুলোর থেকে খুব কাছাকাছির মধ্যে রয়েছে এই জায়গাটা, আর একটু পশও, আর সামনে অনেক রেস্টুরেন্ট ক্যাফে ফ্যাফে রয়েছে, সেলিব্রিটিদের বাড়ি রয়েছে। তো এইরকমভাবে ওইখানে মিটিংটা হচ্ছিল। তো আমি গিয়ে প্রথম দেখি, ওইখানে মিট করি। উনি আমাকে বলেন যে এই গল্পটা উনি পিচ করতে চলেছেন চঞ্চল চৌধুরীকে, বাংলাদেশি অ্যাক্টার, এবং আমাদের ইন্ডিয়ান অ্যাক্টার যিনি, তিনি হচ্ছেন দেব। এবার আমাদের মতো একটা ঘরের ছেলে যার ছোটবেলা থেকে স্বপ্ন দেবদাকে একবার শুধু সামনে থেকে দেখার, যখন আমাকে প্রথম শোনানো হয়েছিল, এন্ড আমি জানলাম যে এর আগে করেছে বাংলাদেশে গিয়ে এবং সাকিব খানের সাথে কাজ করেছে, তার মানে বড় প্রোফাইল ভাই, তাকে সন্দেহ করার কিছু নেই। তো উনি আমাকে বলেন এটাকে যদি তুমি সিনেমার ফর্মেটে অ্যাডপ্ট করে দাও অ্যান্ড যদি আমার পছন্দ হয় তাহলে আমি তোমাকে কনফার্ম করবো অ্যান্ড তোমাকে অ্যাডভান্স করবো, পেমেন্ট দেবো অ্যান্ড বাকি কাজ শুরু হয়ে যাবে। গুড। সারাদিন ধরে খাটলাম ভাই, সারাদিন কেন, মোটামুটি আমার যা টাইম দিয়েছিল এক সপ্তাহের মধ্যে আমি ওটা কমপ্লিট করতে পারিনি। লাস্ট মানে যেদিনকে মানে ডেডলাইন ছিল সেই দিন রাত্রেবেলা, মানে আমার দুপুর বারোটার সময় ডেডলাইন ছিল, রাত্রেবেলা মানে বারোটার দিকে গিয়ে মেল করেছি, এরকম কিছু একটা হবে। আমাকে না জ্বালিয়ে মেরেছে, আজকে এখনো লেখা দিচ্ছ না, এখনো লেখা দিচ্ছ না, আমি আমি স্ক্রিপ্ট রিডিংয়ে বসবো, স্ক্রিপ্ট রিডিংয়ে বসবো। ভাই রোগড়ে পড়ে দিলাম, বলে পছন্দ হলো না। পরে সেই দিন তাহলে স্ক্রিপ্ট মিটিং নাকি ক্যান্সেল হলো। আলাম আচ্ছা তাহলে স্ক্রিপ্ট মিটিংয়ের কি কিচ্ছুই বলো, কোনো রিপ্লাই নেই। আবার ফের আমাকে কিঙ্কার হাসান, ঠিক আছে, মানে যিনি রাইটার, উনিই ফোন করলেন, করে বললেন দেখুন তোমার তো একটু বেশি থ্রিলার হয়ে গেছে ব্যাপারটা, একটু ক্রাইম থ্রিলার বেশি ঢুকে গেছে, আমি এতটা চাইছি না, একটু কম চাইছি। আবার ওটাকে কমালাম, করিয়ে দিলাম। যিনি রাইটার তার পছন্দ হয়ে গেছে, মানে কনফার্ম হয়ে গেছে ব্যাপার, বুঝে গেছো। টাকা তাহলে সিনই নেই, কোনো সিন নেই ভাই। দিনের পর দিন ধরে মেসেজ করছি সিন নেই, সিন নেই, সিন নেই, সিন নেই। আমার এইদিকে বাড়ির অবস্থা খারাপ। এবার তোমরা ভাবছো খুব শর্ট টাইম, না ভাই শর্ট টাইম হয় না। ধরো আমি এই কাজটার জন্য চেস করতে আমার দেড় মাস সময় লেগেছে, লিখতে আরো এক এক সপ্তাহ গেল আমার, ঠিক আছে, তাহলে কত গেল, মোটামুটি দু মাস এই কাজটার পিছনে রোগ রেছি। এবার তারপরে কাজ সাবমিট করার জন্য পর পরে আরো এক মাস ধরে অপেক্ষা করছি কবে টাকা ঢুকবে, টাকা ঢুকবে, টাকা ঢুকবে, টাকা ঢুকবে। তাহলে তিন মাস তো আমার এই কাজটার পিছনে ঢুকে গেল না, তিন মাস তো আমার এই কাজটার পিছনে ঢুকে গেল। সঙ্গে আরো ছোটোখাটো ছোটোখাটো কাজ চলছে, কিন্তু আমরা সবসময় টার্গেট করি যে বড় কাজগুলো দিই, কারণ আমাদের নাম হবে অনেকটা একসাথে, এবং আমরা এটাই করতে এসেছি জীবনে। তো আমরা তো তিন মাস চলে গেল, যাই হোক। তো এরকমভাবেই সময় নষ্ট হয়ে যায় এখানে এসে, ম্যাক্সিমাম নষ্টই করানো হয় এখানে সময় ইচ্ছা করে, যে পারবি পারবি না, ভিকিরি, তোর কাছে টাকা নেই, তুই চিটিংবাজ। শুরুতে বলে দে যে দেখো ভাই আমি চিটিংবাজ, আমি কাজ করাবো কিন্তু টাকা তো দিতে পারবো না, আমার সেই অকাতই নেই। শুধু হ্যাঁ পাতা মানে মাথা থেকে পা পর্যন্ত ব্র্যান্ড দিয়ে মুড়ে রাখতে পারি, লোককে দেখাতে পারি, কিন্তু আমার অকাত নেই। বলে দে ভাই যে তুই চিটিংবাজ। আচ্ছা, বাট উনি আমাকে কোনো রকম কানেকশানেই আসছে না। আচ্ছা গেল। আমি তারপরে ওনাকে মেসেজ করা শুরু করলাম যে দাদা আমার অবস্থা খুব খারাপ, মায়ের শরীর খুব খারাপ, আমাকে প্লিজ টাকাটা অ্যারেঞ্জ করে দিন, বা আমাকে যদি টাকা অ্যারেঞ্জ করে না দেন, এত বড় প্রোফাইল আনছি, তাহলে আমাকে একটা প্লিজ অ্যাটলিস্ট কাজ কাজ তো কোথাও থেকে জোগাড় করে দিন, সেখান থেকে আমি কাজ করে আমি টাকা পেয়ে নেবো, আমার মতো করে জোগাড় করে নেবো। আমার কাছে লাস্ট অপশন ভাই, আমার তখন হাঁড়ি ঢাল হয়ে গেছে। আমি বলছি যে আমাকে অন্য কোনো যে কোনো কাজ দাও, সেইটা করে আমি টাকাটা যাতে অ্যাটলিস্ট কভার করে নেবো বা কিছু একটা করে, তুমি একটা টাকাটা অ্যারেঞ্জ করে দাও, আমার টাকা আমাকে দিয়ে দাও, নাহলে একটু অ্যারেঞ্জ করে দাও, আমি অ্যাটলিস্ট অন্য কোথাও থেকে যাতে আর্ন করে নিতে পারি। তোমার এত কন্ট্যাক্ট, এত সোর্স। আচ্ছা, উনি আমাকে মিট করালেন বাংলাদেশের আরেকজন ডিরেক্টর, তিনি হচ্ছেন আবুল খয়ের চাঁদ নাকি আব্দুল খয়ের চাঁদ, এইরকম নামটা হয়, আব্দুল নাহলে আবুল খয়ের চাঁদ, যে কোনো একটা হবে। তো উনি নাকি এখানে এসে পরমব্রতর সাথে মানে পরমব্রতর সাথে সিনেমা করবেন এবং তার একটা স্টোরি নাকি উনি ভেবে এসেছেন এবং যেটাকে আমাকে ব্রিফ করে দিতে হবে, বা স্টোরি লিখে এসেছেন ওটাকে ডিটেল করতে হবে, এরকম একটা শুনলাম সকালবেলা। বললাম হ্যাঁ টাকার তো দরকার, এক্ষুনি যাচ্ছি। গেলাম সাউথ সিটিতে, ওই যে লর্ডস অফ ড্রিঙ্ক আছে এলওডি, ঠিক অপোজিট সাইডে বসে ফুড কোর্টটাতে, ওইখানে বসে উনি আমাকে বলছেন সিনপসিস ভেবে এসছে, তাও অর্ধেক অর্ধেক যে এখান থেকে এরকম হবে, ওখান থেকে এরকম হবে। বলছি ইমিডিয়েট বসে লেখো, সন্ধ্যেবেলা মিটিং আছে, পরমব্রতকে শোনাতে হবে। হাতে সময় কত? দু ঘন্টা। ভাই ল্যাপটপ ওইখানে চার্জে বসাতে দেয় না, তোমরা জানো খুব ভালো করে, তাও চুরি চামারি করে একটু প্লাগ মুজিয়ে কিছুক্ষণ ধরে অন করে রেখে আবার ফের টেনে নিয়ে এই সব করে ওখানে ওই লেখাটা দু ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিয়েছি। ওনার ব্যবহার জঘন্য ছিল, তাও ঠান্ডা মাথায় করে দিয়েছি, কারণ আমার টাকার দরকার ছিল। কমপ্লিট করে দিলাম। সেই সিনেমা হলো, দুজনে একসাথে, তখন তখনও চলছিল রমজান চলছিল তখন, আবার সেইবারে একসাথে মিলে আমার সাথে কি ইফতার করেছে অ্যান্ড রোজা ভেঙেছে। সেটা হচ্ছে ওই আরসালান, আরসালান আছে রাইট, ওই সাউথ সিটিতে একটু ফেলে গিয়ে নাকি আমিনিয়া, আরসালান মোস্ট প্রবলি, আরসালানে, আরসালানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, আমি আর উনি। খাওয়া দাওয়া করে ওনাকে আমি উবার উবার বুক করা হলো, ওনার সাথে আমি যাচ্ছিলাম ঢাকুরিয়া পর্যন্ত, গিয়ে বললো ওনার আরেকটি জায়গায় বই রয়েছে, আমি সেখানে বই নিতে গেলাম ওনার হয়ে, কারণ ওনার এয়ারপোর্টে তাড়া আছে, উনি তাড়াহুড়ো করে বেরিয়ে যাবেন। আমি বললাম তাহলে আমার টাকাটা, বলছে ঠিক আছে আমি আমি করে দিচ্ছি। ভালো, উনি চলে গেলেন আমাকে নামিয়ে দিয়ে। আমি ওনার কথা মতো সে একটা জায়গায় গেলাম, সেখান থেকে গিয়ে বই কালেক্ট করলাম, করে এসে ওনাকে মেসেজ করছি টাকা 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 টাকা, আজ পর্যন্ত কোনোদিন টাকার জোগাড় হয়নি। হঠাৎ করে আমাকে কেন মেসেজ, মাঝখানে একদিন হঠাৎ করে ফোন করেছিল আমাকে, কত বড় চিটিং বাজ হয় ভাবো। আমি তো ভাই বাংলাদেশিদের মানে কি বলবো, আমি এই দেখেছি বাংলাদেশি বলতে, একটা বাইরের দেশ থেকে এসে আরেকটা দেশে কাজ করছিস, পেটের ভাত জোগাড় করার চেষ্টা করছিস, মিনিমাম রেসপেক্ট নেই সেখানকার আর্টিস্টদের, সেখানকার রাইটারদের, ঠকাচ্ছিস বসে, লজ্জা লাগা দরকার জীবনে, জাস্ট লজ্জা লাগা দরকার, what ever. এবার ব্যাপারটা হচ্ছে পুরো জাতির অপমান ভাই, পুরো জাতির অপমান। তোদের মতো কটা ফালতু লোকের জন্য তোরা এসে বাংলাদেশকে এইভাবে রিপ্রেজেন্ট করিস যে আমরা চোর হই, আমরা চিটিংবাজ হই, টাকা দিতে পারি না। এবার ব্যাপারটা হচ্ছে আবুল আবুল খয়ের উনি আমাকে হুট করে একদিন ফোন করলেন, কোথায় নাকি কোন একটা রেস্টুরেন্টে উনি থাকবেন এখানে এসে, সরি হোটেলে একটা থাকবেন এখানে এসে, তার জন্য নাকি আমার নাম্বার দিয়ে বুকিং করে দিতে হয়। তুই কে হরিদাস পাল ভাই, চারানার পয়সা দেওয়ার অকাত নেই, তুই কে বলতে পারি তুই চিটিংবাজ কিনা চিটিংবাজ নয়, তুই কালকে এসে কিছু একটা ফ্রড করে দিয়ে চলে যাবি, আমার নামে বুকিং থাকবে, সব কিছু থাকবে, আমি তারপর ফেসে চলে যাবো। তারপর থেকে ওদের ফোন ধরিনি। তারপর থেকে বাওয়াল শুরু হলো যে তার একটা টুপি একটা চশমা আমার কাছে ছিল, যেটা সেদিন আগের দিনের ভিডিওতে বলছিলাম, তোমরা যারা দেখেছো যে বাংলা সিরিয়াল কিভাবে আমার সাথে ফ্রড করেছে, সেই ভিডিওটা পুরো দিয়ে রেখেছি, পুরো বলে রেখেছি, তো সেখানেও দেখেছো এই ঘটনাটা। তো ওই শুধু টুপি চশমাটা পর্যন্ত মানে পাওয়ার মতো অকাত হয়নি, এই পুরো ঘটনাটা মধুরিমা জানে। আমি মধুরিমাকে বললাম যে ভাই আমাকে চারানা পয়সা দিল না, বলছি তুই কথা বল, জোগাড় কর, কিচ্ছু না। আর এনার কাজ করতে গিয়েই দেখা হয়েছিল, বলেছিলাম এমএন রাজের সাথে, সে উনি ওনারও পয়সা পেল না। তো বাংলাদেশি প্রডিউসার যাকে মিট করেছি, তার সুবাদে আরো একটা বাংলাদেশি ডিরেক্টর যাকে মিট করেছি, পুরো চিটিংবাজ পেয়েছি। আমি প্রফেশনাল জায়গা থেকে বলছি, যতটুকু কাজ আমি করেছি ততটুকুরও কিন্তু যোগ্যতা হয়নি তোমার ততটুকু সম্মান দেওয়া, এত বড় করে নাও যা ইচ্ছা। আর সত্যি তোমরা বলছিলে না যে দেবের কাজ পর্যন্ত পৌঁছো, জিতের কাজ পর্যন্ত পৌঁছো, এই যে কথাগুলো বলো না ভাই, এত ইজি হয় না। এই যে কথাগুলো বলছো না ভাই, এত ইজি হয় না। আমার আমার দেখো না, আমি তো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে ভাই, যখন আমিও বলি যে কাজ পেয়েছি, তিন মাস ধরে আমাকে একটা লোক রগড়াচ্ছে কাজের জন্য, আমার বাড়ি থেকেও তো তখন টাকার কথা বলছে যে তুই কি ইনকাম করছিস, হ্যাঁ তিন মাস পরে আমার কনফার্ম হয়ে গেছে আমার সিনেমা শুরু হচ্ছে, মানে হওয়ার পরে তো পয়সা পাবো, ফ্রড করে দিয়ে বেরিয়ে গেল ভাই, তিন মাস ওইখানে ঢুকে গেল। তারপরেই আরেকটা কাজে ঢুকলাম, তখন গিয়ে এম এন রাজের কাজটা করছিলাম, পয়সা দিল না, ঢুকে গেল এইখানে। আচ্ছা ওই সুবাদেই ধরে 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 আবুল খয়ের চাঁদ, এই না আব্দুল খয়ের চাঁদ, টাকা দিলাম ঢুকে গেল। এবারে যে তিন মাস, দু মাস, আরো দু মাস, এই যে সময়টা আছে পাঁচ মাস, ছ মাস, সাত মাস ধরে তুমি আমার সাথে এই পেঁয়াজিটা করছো, এই ফ্রডগিরিটা করছো, তোমার মনে হচ্ছে না যে সাত মাস ধরে একটা ছেলের কি করে সংসার চলছে, কিভাবে তার পেট চলছে, কি বলছে আমাকে যে তার কাছে টাকা নেই, তার ক্রাইসিস চলছে, তার টাকা তো দিচ্ছি না, উল্টে আরো ফ্রডের মধ্যে তাকে ঢুকিয়ে দিচ্ছি। Is that cool? হ্যাঁ, ছি, লজ্জা লাগা দরকার। যেটা বলছিলাম তো দেব জিৎ পর্যন্ত তোমরা যারা পৌঁছাতে বলছিলে না, অত ইজি হয় না ভাই আমাদের মতো ঘরের ছেলেদের জন্য হঠাৎ করে এরা এই বড় বড় স্টারগুলোর কাছে পৌঁছে যাওয়া। ভাই এদের অনেক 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 উঁচুতে থাকে এরা, দেখতে লাগে এতটা ইজি। পিআর যাদের এদের প্রমোশনাল টিম দেখায় যে মাটিতে নেমে লুটিয়ে পড়ছে সবার সাথে মিশে, পাবে না। তুমি যাও না, দেখা করো না একদিন, মেনে নেবো ভাই, মেনে নেবো, যাও দেখা করে এসে একদিন গিয়ে দেখ, মেনে নেবো ভাই। ওই ওইটুকু হতে পারে, বড় হুট করে দেখা পেলে একটা সেলফি তুলে নিয়ে চলে আসলো, ওটা দেখা বলে না। কাজের কথা বললে মানে তোমাকে প্রপার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বলতে হবে, নাহলে কেউ পাত্তাও দেয় না ভাই রাস্তায় ধরে কথা বললে। এটা ফ্যাক্ট। অনেক কিছু শুনে থাকতে পারো, কাউকে রাস্তা থেকে তুলে নিয়ে কাজ দিয়ে দিয়েছে, এই দিয়ে হয় না ভাই, ওসব মিথ। এখানে এইসব বলে না মানুষকে এরকম ভাবে বুঝিয়ে রাখা হয়। যদি আমার মতো আরো দশটা লোক যাদের সাথে এরকম খারাপ হচ্ছে না, তারা যদি খোলাখুলি বলতে শুরু করে না, এই মিডিয়া সেগমেন্টটা কেঁপে উঠবে। আর ম্যাক্সিমাম লোক এখানে যারা টপে বসে রয়েছে তারা আমাদের মতো আওয়াজ তো উঠতে দেবে না বেশি উঁচুতে। কেন জানো তো? কারণ তাহলে তাদের এই মিডিয়া সেগমেন্টটাকে দেখিয়ে যে কুল বিজনেসটা চলছে না, এটা বন্ধ হয়ে যাবে। এটার অনেকটা টালমাটাল সিচুয়েশন অলরেডি তো ভাই পিছন মেরে বসে রয়েছে, আরও বিগড়ে যাবে আর কি, আরও বিগড়ে যাবে। তো তার জন্য আমার মতো যারা এরকম যারা শিকার হয়েছে, তারা যদি আওয়াজ তোলেন, তাদের আওয়াজগুলোকে এরকমভাবে নিকড়ে বন্ধ করে দেওয়া হবে। এখান থেকে শুধুমাত্র সুরাহা একটাই, তোমরা যদি তোমরা এই এক্সপিরিয়েন্সগুলো, রিয়েল এক্সপিরিয়েন্স ভাই, রিয়েল এক্সপিরিয়েন্স ভাই, উইথ প্রুফ কথা বলতে পারি আমি এগুলোর উইথ প্রুফ, কিন্তু যদি প্রয়োজন হয় তবেই। তোমরা যতটা পারবে প্লিজ শেয়ার করো। আমি চাই দেখবো যে মিডিয়া সেগমেন্টের ওই মাথাগুলোর কাছে পৌঁছানোর পরেও আদেও কোনো সুরাহা হয় নাকি হয় না। কিন্তু শেষে আমার একটাই কথা বলার ভাই, এতগুলো কথা বলার একটাই কারণ, আমি বলছি না যে সব বাংলাদেশি খারাপ, একদমই নয়, সেটা সম্ভব নয়, হতেই পারে না। কিন্তু এপার বাংলা ওপার বাংলার সব থেকে বেশি মিল কোথায় জানো? ভাষায় ভাই। আর এই ভাষার সব থেকে বেশি যেটা করে আমাদেরকে কানেক্ট করে, কেন? কারণ এইখানে কোনো কাঁটাতারের বেড়া চলে না। আজকে আমার ভিডিওটা যারা বাংলাদেশ থেকে বসে দেখছো তাদের একটুও সমস্যা হচ্ছে না, কোনো বেড়া এসে আটকাচ্ছে না এইখানটায় ঢুকতে গিয়ে। তো আমাদের মধ্যে আলাদা মিল আছে। আর আমাদের এন্টারটেনমেন্ট সেগমেন্টটা না অনেকটা এক, অনেকটা কেন মানে এখন তো পুরোই এক ধরে নাও, এখন তো পুরোই এক। তো সেখানে গিয়ে তোমাদের ওখান থেকে যারা আসছে সবাই তো খারাপ নয়, অনেক রয়েছে যারা ভালো, কিন্তু এই দু চারজন যারা বেরিয়ে আসছে ওখান থেকে, তারা এসে যা তারা এসেও তো এই নোংরামিগুলো করছে। তো আমাদের মতো যারা এই দেশ থেকে বসে কাজ করার চেষ্টা করছে এবং তারা বাই এনি চান্স এদের সাথে মিট করে ফেলছে, কি ইমপ্রেশন পড়ছে এদের, কি ইমপ্রেশন পড়ছে তোমাদের তোমাদের উপরে যে তোমাদের ওখানে যে মিডিয়া সেগমেন্টগুলো রয়েছে, মিডিয়া হাউসগুলো রয়েছে, ওরা এইভাবে ফ্রড করে, রাইট? হ্যাঁ, কি এটা? আর বাই the way ভাই, সবশেষে একটাই কথা, এরকম নয় যে আমার কাজ জুটছে না বলে এইসব, একদমই নয় ভাই, যথেষ্ট কাজ রয়েছে ঈশ্বরের দয়ায় এখনো পর্যন্ত হাতে, করতে পারছি, শান্তিতে করতে পারছি। আমি এই বর্তমানে সব কাজ করিও না, ছেড়ে দিই, যেখানে আমার মনে হয় যে প্রপার রেসপেক্ট পাবো, প্রপার রেমুনারেশন পাবো, সেখানেই কাজ করি, না হলে আমি করি না কাজ। কম টাকায় কাজ আমি করি না, ফ্রিতে কাজ আমি করি না, প্রপার সেগমেন্ট ছাড়া কাজ আমি করি না, ঠিকঠাক প্রোফাইল ছাড়া কাজ আমি করি না, এগুলো আমি শিখে গেছি জীবনের সাথে। তো what ever, এখন আমার কারোর চালে পুঁইশাক নেই বর্তমান সময় দাঁড়িয়ে। তোমরা সবটা জানতে চেয়েছিলে, এটুকুই এন্ড অফ ডিসকাশন। যদি তোমরা মিডিয়া সেগমেন্ট নিয়ে আরো অনেক কিছু জানতে পারো, শুধু আমার এক্সপিরিয়েন্স না, এরকম প্রচুর মানুষের এক্সপিরিয়েন্স আছে, আমি তুলে আনতে পারি তোমাদের জন্য সেটা। তো প্লিজ দেখো অ্যান্ড তোমরাই বাকিটা ভাবো যে এই সেগমেন্টটা কত বেশি ওপরের দিকে উঠে যাওয়া উচিত। আর হ্যাঁ, অনেকে এটা বলতে পারে ভাই এরকম তো আকচার হয়ে থাকে, আকচার হয়ে থাকে কথা নয়, এটাও তো ক্রাইম। একটা মানুষকে খাটিয়ে তাকে তার মেহনতের পয়সা দেওয়া হচ্ছে না, এটা ক্রাইম কি না? তুমি একটা ডেলি লেবার বাড়িতে নিয়ে আসলে তাকে কাজ করালে টাকা দিলে না, ক্রিমিনাল তো তুমি, ক্রাইম তো করলে। এটাই বলতে চাইছি, এরকম বুলি হচ্ছে প্রচুর ছেলে পুলে, তারা না বলার প্ল্যাটফর্ম পাচ্ছে, না বলার সাহস। আমাদের মতো যদি কেউ একটা বা আমার মতো কেউ যদি একটা উঠে এসে বলা শুরু করে, তোমাদের সাথে যাদের এরকম কারোর অভিজ্ঞতা আছে তারাও যদি এসে বলা শুরু করো না ভাই, আস্তে আস্তে প্রচুর মানুষ বলবেন, বিশ্বাস করো আমাদের মতো প্রচুর মধ্যবিত্ত ঘরের ছেলে যাদের বাবা কাকা নেই, যারা একারাই নিজেরাই গিয়ে সার্ভাইভ করছে, তারা আরেকটু সুযোগ পাবে বেশি দিন টেকার, বেশি দিন থাকার, বেশি দিন থেকে ভালো কাজ করার। বাংলা সেগমেন্টের উন্নতি হবে ভাই, বাংলা এন্টারটেনমেন্ট সেগমেন্ট অনেক এগিয়ে যাবে। তোমরা বলছো না যে আস্তে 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 নিচের দিকে ঢুকছে, তার কারণ ভিতরে গলদ ভাই। যারা অ্যাকচুয়ালি পোটেনশিয়াল পোটেনশিয়াল রাখে নিজেদের কাজের সাথে, তাদের সবাই আসতে পারছে না। নাইনটি পার্সেন্ট তারা এখনো পর্যন্ত পর্দার আড়ালে, না হলে পিছন দিকে ওরকম ডোগরে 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 জীবন শেষ হয়ে যাচ্ছে। কত রাইটার ভাই অ্যাজ আ ঘোস্ট রাইটার লিখে লিখে জীবন চলে গেল, তাদের নামই কোনোদিন জানতে পারলে না। অন্য একজন তার মুখ বন্ধ করে রেখে তার রাইট মানে লেখা নিয়ে দিনের পর দিন চালিয়ে গেল, জানতেই পারলে। এরকম কত হয়, আকচার হয়ে থাকে, খুঁজতে গেলে হাজারো পেয়ে যাবে। তাই বলে কি এরকম শুশ্রূষা নেই, এরকম ট্রিটমেন্ট নেই? শুধু দেখেই যাবে পর্দায়, শুধু দেখে যাবে, পর্দার পিছন দিকে কি হচ্ছে জানবে না, জানার চেষ্টা করবে না। জানো এই হচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে, ভালো হচ্ছে যত, খারাপও হচ্ছে তত। তো শুধু ভালো দিকটা থেকে হাততালি দিয়ে বুক চিতিয়ে বুক ঠুকে নো, নেগেটিভ সাইডটাও জানো, এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের কর্তব্য। জানতে এসো, প্রশ্ন করো, জানা জানতে চাও, এটা উচিত, এটা উচিত। এই সেগমেন্টে কাজ করার অধিকার আমাদেরও আছে, যাদের পিছনে বাপ কাকা নেই তাদেরও আছে। তুমি ডাজন্ট ম্যাটার তুমি ভিখিরি, ডাজন্ট ম্যাটার তুমি কোটিপতি, ডাজন্ট ম্যাটার ভাই, শুধু তোমার ট্যালেন্ট আছে কিনা এটুকু দিয়েই জাজ করা হওয়া উচিত বলে আমার মনে হয়। এবং কোনো রকমভাবে যদি তোমার সাথে কোনো রকম নেগেটিভ কিছু হয়ে থাকে, তোমার জন্য যেন দশজন দাঁড়িয়ে থাকে। আর তার আগে আমাদেরকে লড়ে লড়ে এমন একটা এক্সাম্পল সেট করতে হবে, কালকে আরেকটা চন্দন চ্যাটার্জিকে কেউ ঠকানোর আগে দশ বার তার বুকটা কাঁপবে, এটুকু যেন হয়। আর পারলে ভিডিওটা শেয়ার করো, প্রচুর মানুষের কাছে জানাও।